ওয়াও, বিকিনি পরে এসেছে, ওয়াও। ওফ, এই বিকিনি পরে বাংলাদেশে চেনাবো, বাংলাদেশে তো চেনে না। এই তোর এত উলঙ্গ, এক কথা ল্যাংটা হয়ে তুই কি এর কি এর তুই বাংলাদেশ চেনাবি? বাংলাদেশকে মানে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশ উপর দিক তুলতেছে, মানে আর নামানোর এই সিস্টেম নাই, উপর দিক মানে ও বুঝাইতেছে যে পুরা বাংলাদেশের নারীরা এরকম পোশাক পরে টুংটাং করে ঘুরে। এটা কোনো কথা? সাকিব আল হাসান ক্রিকেটার যে ছয় ছক্কা মাইরা পুরা বাংলাদেশটা চেনাইছে, আর তুমি উলঙ্গ ল্যাংটা হইয়া মনে করো বাংলাদেশ চেনাইতেছে। দেখো দেখো দুঃখের বিষয়। আবার কোথাও কি বাংলাদেশের মানুষ আমাকে সাপোর্ট করে না, এই সাপোর্টের দরকার নাই, তোমার চেনার লাগবে না, পুরা বাংলাদেশ এমনি চেনে। সাকিব আল হাসান দিয়ে চেনে, তারপরে ওই যে কোরআনের পাখিগুলা যারা প্রথম হলো ওদের দিয়ে চেনে, তোমাকে দিয়ে চেনার লাগবে না। তোমার এই ল্যাংটা মার্কা পোশাক পরে মনে করো বাংলাদেশ চেনার লাগবে না, বুঝছাও? খাচ্ছর বেডি, তোর বাবা মা নাই এগুলো কিছু কয় না, একবারে মনে করো যে খালি যে ডাবের বড়া দুইটা আর নিচের ফোন দ্বারা ডাইকার ব্যাগ কিছু দেখাই দিতেছে, এটা কোনো কথা হইলো?